এজন্য কোনো জানোয়ারের দিল নেই আর কোনো বেঈমানের দিল নেই, সব বেঈমানের দিল মরে গেছে। বেঈমানের দিল কি হয়ে গেছে বলেন? এজন্য লা ইয়াস্তাবিল আহওয়া আহিয়া ওয়াল আমওয়াত, এখানে আহিয়া মানে ঈমানওয়ালা, আমওয়াত মানে বেঈমান। আল্লাহ তাআলা বলেন জিন্দার মুর্দা কি কখনো সমান? এর তরজমা কি? বেঈমান আর ঈমানওয়ালা কি কখনো সমান? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ফাসিক আর মুমিন কি কখনো সমান? যার দিল জাগ্রত আর যার দিল মরে গেছে, এ দুটা কি সমান? কখনোই সমান নয়। আর দিল জাগ্রত হবে কি দিয়া? জিকির দিয়া। বলেন, দিল জাগ্রত হবে কি দিয়া? আর নামাজ হলো সবচেয়ে বড় জিকির। নামাজ কি? এই জন্যই তো নামাজ প্রতিদিন 5 বার পড়তে হয়, শুধু আল্লাহ তাআলা দিলকে জাগাবার জন্য, দিল জাগাবার জন্য। নামাজ কতবার পড়তে হয়? 5 বার। পুরুষ নামাজ পড়বে কতবার? 5 বার। কতদিন? বালেগ হওয়া থেকে মৌত পর্যন্ত। এই জন্য নামাজ ওয়ালা জিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ কি বলেন? সবচেয়ে বড় জিকির। আপনি কি মনে করেছেন আমরা এখন জিকির করেছি, এই জিকির এই ছাদের নিচে রয়ে গেছে? না, এই জিকির আরশে আজিম হয়ে সোজা জান্নাতে চলে গেছে, আরশ হয়ে সোজা জান্নাতে চলে গেছে। তো আপনি কি মনে করেছেন এটা শুধু জিকির জিকির হয়ে গেছে? না, জিকির ফুল হয়ে গেছে, ফল হয়ে গেছে, গাছ হয়ে গেছে, মাছ হয়ে গেছে, সুবহানাল্লাহ, হুর হয়ে গেছে। এটা জিকির হুর হয়ে গেছে, জিকির হুরের গালে রং হয়ে গেছে। কি আপনার জওয়ানি বেহেশতে, আপনার জওয়ানির মধ্যে এই মুহূর্তে এজাফ হয়ে গেছে। কি আপনার চেহারার মধ্যে সৌন্দর্য হয়ে গেছে। এই মুহূর্তে এই জিকিরগুলো কি কি করছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কি হয়? এজন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা 10 বার পড়ে, রসুল বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবেন। কয়টা গোলাম আজাদের নেকি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তরজমাটা বুঝে নেন। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি একা, আপনার কোনো শরীক নেই, আপনি সমস্ত ক্ষমতার, আপনি সমস্ত বাদশাহী আপনার, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত ক্ষমতা আপনার। আচ্ছা, এভাবে যদি বলে তো আল্লাহর কাছে কেমন লাগবে? হ্যাঁ, বাদশাহী কার? জোরে বলেন, বাদশাহী কার? যদি দুনিয়াতে বাদশাহী রচিত হইতো, বাদশাহী যদি দুনিয়ারই কাজ হইতো, তাইলে গত 5 তারিখ জীবনে রচিত হইতো না।
কি বলছি বলেন? 5 তারিখে কাদের মোকাবেলায় কারা করছে? আচ্ছা, কাদের মোকাবেলায় কারা পরাজিত হয়েছে? আমাদের ক্লাস 8-এর ছাত্র, ক্লাস 9-এর ছাত্র, ক্লাস 10-এর ছাত্র, ইন্টারমিডিয়েটের ছাত্র, অনার্সের ছাত্র, মাস্টার্সের ছাত্র। বলেন না বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে লাহুল মুলকু, বাদশাহী কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বাদশাদের বাদশা আপনি, আপনি যাকে চান তাকে বাদশাহী দান করেন, যাকে চান তাকে বাদশাহী ছিনিয়ে নেন, যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তাকে বেইজ্জত করেন, আপনার হাতেই সব। বিয়াদিকাল খাইর, আপনার হাতেই সব, আপনি সমস্ত ক্ষমতার উৎস। সুবহানাল্লাহ। বলেন সমস্ত ক্ষমতার উৎস কে? এটা আল্লাহ আবার প্রমাণ দিছে কি দিছে না বলেন? হ্যাঁ, কোন ধাক্কায় গেছে? কোন ধাক্কায়? ধাক্কাটা কিরকম হালকা ছিল, এটা কি ভারী ধাক্কা না হালকা ধাক্কা? এটা কি আমেরিকার ধাক্কা না ভারতের ধাক্কা না রাশিয়ার ধাক্কা? হ্যাঁ, অল্প কয়টা বাচ্চাদের ধাক্কা বলেন, অল্প কয়টা কি বাচ্চাদের ধাক্কা। আর ওই বাচ্চাদেরকে আল্লাহ তাআলা সরকার বানায় দিছে। ওই বাচ্চাদেরকে কি বানায় দিছে? ওরা স্লোগান দেয়, আমরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি সরকার। ওরা চেয়েছিল কি? ওরা একজনের নিজের চাকরি লেগে গেছিল, চাকরির লেগে, একটা চাকরির লেগেই তো গেছিল, আল্লাহ ওদেরকে এখন চাকরি দেনেওয়ালা বানায় দিছে। এখন কি ওরা চাকরি করবে না চাকরি দিবে? কি ওই উপদেষ্টা যুবকগুলো ওরা কি এখন চাকরি করবে না চাকরি দিবে? কতজনকে দিবে চাকরি? হাজার হাজার। তো চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি সরকার। কি ভাই, তাহলে কে করছে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মন চায় যে 18 কোটি মানুষের মুখে মুখে যদি আমি এই কালেমাটা পৌঁছে দিতে পারতাম। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তোমার, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তোমার। সুবহানাল্লাহ। বাদশাহী কার? শুধুই তার। প্রশংসা কার? শুধুই তার। ক্ষমতা কার? শুধুই তার। কি পরিমাণ সত্য এগুলো বলেন।
কথা বলেন, কি পরিমাণ সত্য? হ্যাঁ, কত ভাগ, কত ভাগ সত্য? বাদশাহী কার বলেন? যদি আল্লাহর না হইতো, যদি বাদশাহী ভারতের হাতে হইতো, তো 5 তারিখ, 5ই সেপ্টেম্বর, 5ই আগস্ট হইতো না বলেন। বাদশাহী যদি ভারতের হাতে হইতো তো কি হইতো না বলেন? 5ই আগস্ট। আর এর আগে যদি বাদশাহী যদি বাদশার হাতে হইতো তাইলে 15ই আগস্ট হইতো না। এর আগে একবার 1975 সালে 15ই আগস্ট হয়েছে কিনা? 15ই আগস্ট মনে করলে যেমন কলিজা কাঁপে, 5ই আগস্ট মনে করলে কেয়ামত পর্যন্ত কলিজা কাঁপবে। বাস্তব বা বাস্তব? বাকি 5 তারিখ 5 তারিখ কেন করলো? যেহেতু 5 তারিখে 5ই মে 2013 বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যা হয়েছে কবে? 5ই মে 2013। শুধু ওলামাদেরকে হত্যা করছে। সেদিন হত্যা হয়েছে শুধু ওলামাদেরকে, যেটা ইতিহাস জানে না, মানুষ জানে না, হাজারো ওলামাদেরকে সেদিন হত্যা করছে। ওই 5ই মেকে আল্লাহ তাআলা 5ই আগস্ট দিয়া বদলায় দিছে। কি ভাই? তাহলে বোঝা গেছে লাহুল মুলকু, বলেন লাহুল মুলকু, বাদশাহী কার, প্রশংসা কার, ক্ষমতা কার? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। সবার মুখস্থ হয়েছে? বলেন, সবাই বলেন। ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাহুল মুলকু অর্থ কি? বাদশাহী শুধুই তার। বাদশাহী কার? হ্যাঁ। আর ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধু কার? আল্লাহর। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির অর্থ কি? নিশ্চয়ই তিনি সমস্ত বস্তুর উপরে, সমস্ত ব্যক্তির উপরে, সমস্ত বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান। তিনি কি? হ্যাঁ, আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা কুদরতে কামেলার একমাত্র মালিক, আল্লাহ তাআলা হাকিম, হেকমতে কামেলার মালিক, আল্লাহ তাআলা আলিম, ইলমে কামেলের মালিক। সুবহানাল্লাহ। বলেন আলিম কে?
আল্লাহ। কাদির কে? আল্লাহ। হাকিম কে? আজিজ কে? গফুর কে? আল্লাহ।